বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে হাইড্রার সেই বিখ্যাত dialogue, cut off one head, two more shall take its place. আর শিল্ডের কথা প্রায় সবারই জানা। তুমি কি জানো শিল্ড বা হাইড্রা ছাড়াও মার্বেল ইউনিভার্সে আরেকটি ভয়ঙ্কর গোপন সংগঠন আছে, যারা পৃথিবীকে পরিবর্তন করতে চেয়েছিল ধ্বংস, রক্তপাত আর বিপ্লবের মাধ্যমে। এটি এমন এক সংগঠন যারা শুধুমাত্র নিয়ন্ত্রণ চায় না, চায় পুনর্গঠন আর নতুন এক বিশ্ব। এই গোপন ও বিপজ্জনক সংগঠনের নাম হলো লেভিয়াথান। চলো তাহলে আজ আমরা জানব মার্বেল ইউনিভার্সের সবচেয়ে কম আলোচ্য কিন্তু সবচেয়ে বিপজ্জনক সংগঠনের ইতিহাস সম্পর্কে। প্রথমে জেনে নেই লেভাইয়াথানের জন্ম কিভাবে হয়েছিল। লেভাইয়াথানের জন্ম হয়েছিল কোল্ড ওয়ারের গা ছমছমে অন্ধকার সময়ে। শিল্ড যখন আমেরিকার হয়ে গুপ্তচরবৃত্তির সাম্রাজ্য গড়ে তুলছিল, তখন সোভিয়েত ইউনিয়নের ভেতরে তৈরি হচ্ছিল এক বিপরীত শক্তি, যার নাম লেভিয়াথান। শিল্ড এবং হাইড্রা যখন নিজেদের মতো করে বিশ্ব রাজনীতি ও যুদ্ধনীতি চালাতে ব্যস্ত, তখন লেভিয়াথান বিশ্বাস করত বর্তমান বিশ্ব ব্যবস্থাকে ধ্বংস না করলে সত্যিকারের পরিবর্তন সম্ভব নয়। লেভাইয়াথানের প্রতিষ্ঠাতা মাগাদান ছিলেন একজন সোভিয়েত এজেন্ট, যার চিন্তা ছিল পুঁজিবাদের বিরুদ্ধে এক অদম্য অপরাজেয় গুপ্ত সংগঠন গড়ে তোলা। লেভিয়াথান তাদের এজেন্টদের শুধু প্রশিক্ষণই দিত না, সুপার পাওয়ার হিসেবে গড়ে তোলার জন্য তাদের শরীরে এলিয়েন বায়োটেক ইমপ্লান্ট করে গড়ে তুলত এক একজন জীবন্ত অস্ত্র। গ্রাউন্ড রিয়ালিটি। লেভাইয়াথানের কাজ ছিল অত্যন্ত গোপন, যাদের অস্তিত্ব সম্পর্কে অনেকেই জানত না, কিন্তু তারা ছিল সবখানে, রাজনীতি, মিলিটারি, এমনকি প্রযুক্তি প্রতিষ্ঠানেও। হাইড্রা, শিল্ড ভার্সেস লেভিয়াথান, এ যেন যুদ্ধের আড়ালে আর এক যুদ্ধ। তোমরা নিশ্চয়ই জানো হাইড্রা এবং শিল্ড একে অপরের প্রতিপক্ষ, কিন্তু হাইড্রা এর বিরুদ্ধে লেভিয়াথান ছিল সবচেয়ে বেশি হিংস্র। একটি গুপ্ত যুদ্ধ চলছিল লেভিয়াথান ভার্সেস হাইড্রা, যেখানে প্রতিটি মিশন ছিল মৃত্যু ফাঁদ। সিক্রেট ওয়ারিয়র্স কমিকে দেখানো হয় কিভাবে লেভিয়াথান ও হাইড্রা একে অপরের মুখোমুখি হয়। নিক ফিউরি যখন লেভিয়াথান সম্পর্কে প্রথম জানতে পারে, সে একটি কভার টিম গঠন করে, যেখানে ডাইসি জনসন, হেলফায়ার, ফোবসের মতো সদস্যরা থাকে। ত্রিমুখী সংঘর্ষে হাইড্রা ও লেভাইয়াথানের দুপক্ষই বিশাল ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু এই সংঘর্ষের পর লেভিয়াথান আবারও আড়ালে হারিয়ে যায়। লেভিয়াথান তৈরি করেছিল the box, যা এলিয়েন প্রযুক্তি ব্যবহার করে সাধারণ মানুষকে সুপার সোলজারে পরিণত করত। এই প্রযুক্তি ছিল অপ্রতিরোধ্য এবং ধ্বংসাত্মক। এটা একবার ব্যবহৃত হলে শহরের পর শহর উজাড় হয়ে যেত। আরও ছিল হাইটেক অস্ত্র, জেনেটিক চেম্বার, অনহিউম্যান ডিএনএ বিশ্লেষণ করার মতো প্রযুক্তি। এছাড়া মানুষের শরীরে এলিয়েন টেক ফিউজ করে তৈরি করে স্ক্রুল হিউম্যান বা সিনথেটিক এনহ্যান্সড বিংস। এমনকি তারা ক্যাপ্টেন আমেরিকার বিকল্প তৈরি করতে চেয়েছিল। কমিকে লেভাইয়াথানের উপস্থিতি। সিক্রেট ওয়ারিয়র্স সিরিজে নিক ফিউরি নিজেই লেভাইয়াথানের অস্তিত্ব সম্পর্কে জানতে পেরে গঠন করেন ক্যাটারপিলার টিম, যেটা তৈরি হয়েছিল শুধুই লেভাইয়াথানকে থামাতে। টিভি সিরিজ এজেন্ট কার্টারে লেভিয়াথান ছিল সোভিয়েতের গুপ্তচর সংস্থা, যারা আমেরিকান সায়েন্টিস্টদের অপহরণ করে। তাদের প্রধান টার্গেট ছিল হাওয়ার্ড স্টার্ক এর প্রযুক্তি চুরি করা। এখানেও দেখা যায় তাদের hyper conditioning, brain washing tactics, যা পরে ব্ল্যাক উইডো প্রোগ্রামে প্রভাব ফেলে। প্রধান সদস্য মিশন। মাগাদান।
কোল্ড ব্লাডেড লিডার, যিনি বিশ্বাস করতেন ফিয়ার is control. Orion, যিনি একজন টাইম ট্রাভেলার এজেন্ট, তিনি অল্টারনেট টাইমলাইন থেকে প্রযুক্তি চুরি করে নিয়ে আসে। ভ্যালেন্টিনা, এই সদস্য কখনো শিল্ড, কখনো হাইড্রা, আবার কখনো লেভায়াথানের হয়ে কাজ করেছেন, যাকে বলা হয় ট্রিপল এজেন্ট। তাদের অপারেশনগুলি ছিল ইরানের কপ, ইউরোপে দাঙ্গা, এমনকি আমেরিকার hi tech defence programme hack করা। MCU-তে লেভিয়াথান। MCU-তে এখনও লেভায়াথানকে বড় স্কেলে দেখানো হয়নি, তবে এজেন্ট কার্টার সিরিজে তাদের ইঙ্গিত পাওয়া যায়। হাইড্রা পতনের পর MCU-তে নতুন একটি গোপন সংগঠন দরকার। লেভিয়াথান সে ফাঁকা স্থান পূরণ করতে পারে। এটা বিশ্বাস করা হয় যে MCU ফেজ ফাইভ বা সিক্সে, বিশেষ করে থান্ডারবোল্ট বা Captain America Brave New World, এমনকি আর্মর ওয়ার্সে লেভিয়াথান আবার আসতে পারে। এদের নিয়ে MCU যদি সিক্রেট ওয়ার্সের আগেই একটি গোপন সংঘর্ষ দেখায়, তবে সেটা হতে পারে এক সিনেম্যাটিক এক্সপ্লোশন। এবার জেনে নেওয়া যাক লেভিয়াথান কেন হাইড্রার চেয়ে বেশি ভয়ঙ্কর। হাইড্রা একদম সামনের সারিতে থাকে, কিন্তু লেভিয়াথান হলো পিছনের মঞ্চের কুশীলব। তাদের নাগাল পাওয়া দুষ্কর। এদের অস্ত্র প্রযুক্তি নির্ভর। তারা মনের উপর নিয়ন্ত্রণ করতে পারে এবং এর ফলে সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে দিতে পারে। এরা বিশ্বাস করে আগে সমাজ ভাঙতে হবে, তবেই নতুন কিছু গড়ে উঠবে। এ সকল নীতিগুলোই তাদের হাইড্রা থেকে আলাদা করে। হাইড্রা ক্ষমতার উপর নিয়ন্ত্রণ চায়, অপরদিকে লেভিয়াথান চায় নতুন কিছু পুনর্নির্মাণের জন্য পুরাতনকে ধ্বংস করতে। লেভিয়াথান হচ্ছে এমন এক শক্তি যাদের অস্তিত্ব চোখে পড়ে না, কিন্তু যখন তারা আঘাত করে তখন সবকিছু ধ্বংস করে দেয়। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, হাইড্রা বেশি ভয়ঙ্কর নাকি লেভিয়াথান? তারা কি শিল্ডের চেয়ে বড় বিপদ হয়ে উঠবে? আর লেভিয়াথান কি নতুন ভিলেন হিসেবে অ্যাভেঞ্জার্সের বিপরীতে দাঁড়াবে? কমেন্টে তোমাদের মতামত জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।